Hãy subscribe la kênh Ghiền Mì Gõ Để không bỏ আইরে নাম মাঝে রও যা চাই রোনা মা বাবা কে ভইলোনা আইরে নাম মাঝে রও যা চাই রোনা মা বাবা কে ভইলোনা আইরে জান্নাতবাসী হইতে চাইলে

लेते एो मधु इमेते एो मधु जहनि तो तु अगिरि दोया जहनि नी तु अगिरि যতই জপিং নামিটি তোমার যতই জপিম নামিটি তোমার তো তুই মধুর লাগে রে দয় তুই তুই মধুর লাগে ও লল ও লল ও লল ও লল ਲੋ ਅਰ ਲੰ ਲਰ ਲੋ ਅਰ ਲੰ ਜੀਵਨ ਬੋਟੀਆ ਕੌੜੂ ਸਿਰੇ ਗੋਨਾ ਜੀਵਨ ਬੋਟੀਆ ਕੌੜੂ ਸਿਰੇ ਗੋਨਾ ਖੋਮਾ ਕੋਰੇ ਦਾਰੇ ਦੋਹਿਆ ਖੋਮਾ ਕੋਰੇ ਦੋ ਐਰੀ ਗੋਨਾ ਗੋਲੇ ਖ

হোদে এ হো দো বিহারি শে কর খেলা পিছম চাইয়া দেখো পিছা দেখো টুহ বেজ তোর বেহারে

<كبيرك> لا لا, لا, <قلت الرغم> لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم سلم جل الحمد لله <سلامين> আর জোরে বলেন আলহামদুলিল্লাহ উপস্থিত সম্মানিত ও রামাইকেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি থেকে শুরু করে যত অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে আমন্ত্রিত অতিথিবৃন্দ দারি পাকা আমার মুরুব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বরপীর হজরত আব্দুল কাদের রাদিয়াল্লাহু রদিয়াল্লাহ তালুর স্মরণে আজকে তেরোতম বার্ষিক ওয়াজার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া আবরাক আপনারা কি শারীরিক অথবা মানসিক ভাবে অসুস্থ হম দুরুদ যেভাবে পড়ছেন এই এই বাদাম খাওয়া টিম সামনে আসো এই সব দিনে চিনি আমি সামনে আসো যেই মজা করে বাদাম খাইতেছে একটার কারে সিমটা দিতেছে খামটা দিতেছে যা মন তা করতেছে এই বাদাম খাওয়া টিম এমন কিন্তু দাঁড় করামো যারা বাদাম খাইছে সব আমার কাছে আসো এই তো দুইটা বাচ্চা গেছে আর বাকি গুলা চেষ্টা করো এই এক লগে না এক লগে না এই এক লগে না সব শয়তান এক লগে এই সামনে এই পাশে আসো এই পাশের গেফে আসো এই যে পাখে গ্যাপ আছে এনে এই সাদর না খুব চালাক আয় আয় আর সামনে এনে একবার এনাই ফোরাই তোর আর কেউ ডিস্টার্ব করতো না এদিকে আয় আয় ইয়ান দিয়ে ইয়ান দিব ইয়ান দিয়ে ইয়ান দিব আর দাদা একটা হাসি দিছে আপনাদেরকে হাসানোর জন্য একটু ফিলিংস দেওয়ার জন্য কাজটা করছি অন্য কিছু না ঠিক কিনা বলেন আমার স্বাস্থ্য ভাই তে মন খারাপ করে বইছে খুব হ্যান্ডসাম তে স্মার্ট কিন্তু তে মন খারাপ তে দুরুদো পড়ে না জিকিরে করে না কইজি আছে আল্লাহই জানে আর একটা বইছে হ্যাঁ এটা আমার গাড়ি নামার সময় দেখছে ডাইয়া যে বইছে হ্যাঁ তালে তালে দুরুদ আর জিকির চলছে আলহামদুলিল্লাহ এখন এরে স্বাস্থ্য ভাই আমারে তো রাজা সার মনে করতে হইব আর এখানে যারা বইছে সব ছাত্র কি আমি কি আপনাদের টিচার আমার পরে যিনি আসবে উনি কি আপনাদের কথা কয় না আরে আমার পরে যিনি আলোচনা করতে আসবেন পীর সাহেব কেবলা এখানে আছে না নাম গোলাম গাউসাল কদিরি আল আশরাফি সাহেব গদিনী হ্যাঁ পীর সাহেব কেবলা এনায়েতপুর দরবার শরীফ কচুয়া চাঁদপুর উনি আমার পরে আসবেন উনিও আজকে টিচার উনি হলেন আর কি হেড স্যার কি কি কথা বলে না আচ্ছা আপনাদেরকে কি আল্লাহ বাদাম খাওয়ার জন্য বুট খাওয়ার জন্য চা খাওয়ার জন্য অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য যেটা আপনার আমার জীবনে কোনো প্রয়োজন নেই ওই সমস্ত কথা বলার জন্য জবানটা দিছে তো কি লেগে দিছে কইতে পারবেন নি কি চমৎকার কইছে দেখছেন নি ট্রেনিং কি জিনিস আমার পিচ্ছি বললে দিছে আল্লাহর জিকির করার জন্য এমকস্ত বলে নাই হুজুরের ওয়াজ হনতে হনতে একবার এটাও ওয়াজ হয়ে গেছে পুরো ব্রেন এই আমার দিকে তাকান এটা বাদাম খাওয়ার জায়গা না ও মনোঝুঁকি হয়ে বসার জায়গা না এখান থেকে আজকে আপনার ট্রেনিং নেবেন এটা প্রফেশনাল এটা টিচিং প্রফেশন কি কারণ আপনার আমার জীবন আদর্শ কোথায় লুকায়িত ইসলামের মধ্যে না আপনি পরিপূর্ণ হতে হলে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা চাইলে অবশ্যই আপনাকে ইসলামের মধ্যে ঢুকতে হবে ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ কেন এই সেন্টেন্সটার এত মর্যাদা কেন এত পাওয়ার কেন এত কোয়ালিটি কেন তার ইসলামটা হলো আল্লাহর মনোনীত ধর্ম ইসলামটা কার মনোনীত ধর্ম আরো জোরে আল্লাহর মনোনীত ধর্ম তাই না তা আমরা কি ইসলামের রঙের রঙিন হব না তারপরে আপনার আমার সিনাই ঢোকাতে হবে ভয় তারপরেই আল্লাহ রাবুল আলমিন দিয়েছেন লাহমুল বুসরা ফিল ফিল আখেরা আপনি আমি তখনই সুসংবাদের আওতায় আসব দুনিয়া এবং আখেরাতের জন্য নিয়ামত যেই প্রাপ্ত বান্দাগুলো তাদের অন্তর্ভুক্ত আমরা তখনই হতে পারবো যখন আমরা ইমানদার হওয়ার পর আল্লাহকে ভয় করতে পারব জোরে জোরে কন্যা আর জোরে আর জবানটা বন্ধ থাকবো নি এটাই অটো চলে চলতেছে কি অটো চলতেছে কিন্তু এখন আর এটা বলতে হবে না আমি তো যাইনি আল্লাহ রাবুল আলামিন কি বলেছে জানেন আল্লাহ রাবুল আলমিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাবুল আলমিন বলতেছেন আল্লাহ বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো এখন স্মরণটা কেমনে করবে কি কি চমৎকার লাগে জানেন আমরা তো এগুলো বলতে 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 প্রতিদিন বলতেছি তারপরেও মনে হচ্ছে বলার প্রতি কোনো ক্লান্তি নেই কেন জানেন কারণ এগুলা আল্লাহর পছন্দের কাজ আল্লাহর পছন্দের নেয়ামত

হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আমরা যখন হেটে হেটে আল্লাহর জিকির করার জন্য যাই অথবা আসি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে তখন দৌড়ে চলে আসে বুঝেন নাই তার মানে আপনি আমি আল্লাহর জিকির করার জন্য হেটে হেটে আসছি না আজকে আল্লাহ রাসূল বলেছেন কোন বান্দা যখন আল্লাহর জিকির করতে করার জন্য হেটে হেটে আসে তো হেটে হেটে এসে আমরা তো সারা জীবন চেষ্টা করলো আল্লাহকে পাবো না আল্লাহ যদি আমাদেরকে ধরা না দে আল্লাহ রাবুল আলমিন কথা দিয়েছেন আপনি হেটে হেটে আল্লাহর জিকির করতে আসবেন আল্লাহ আপনার কাছে দৌড়ে আসবে তার মানে আপনি যত ধ্রত জিকির করতে যাবেন তার চেয়ে ধ্রত আল্লাহ আপনার কাছে এসে ধরা দেবে তখনই আপনি হতে পারবেন আল্লাহর আল্লাহর অলি হতে হলে কি করতে হবে জিকির করতে হবে জিকির শব্দের অর্থ হলো স্মরণ জিকির হলো আরবি শব্দ বাংলাতে বলা হয় স্মরণ ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার জিকির সোহান বলা জিকির আলহামদুলিল্লাহ বলা জিকির লা বলা জিকির আল্লাহ আকবার বলা জিকির কাউকে সৎ কাজের জন্য ডাকা জিকির কাউকে অসৎ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করা এটাও জিকির নামাজ ও জিকির হজ ও জিকির নামাজ হলো জিকিরের জলসা হজ হলো জিকিরের জুলুস জেরে জর কনসান তাহলে জিকির আমরা করা লাগবে না আল্লাহ রাসূল বলছেন তোমরা যখন জিকির করো এমনভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আর আমরা এমনভাবে জিকির করি মুখে জিকির করি শরীরের অন্যান্য পার্টস গুলা জানে না বুঝতেও পারে না তাহলে আমরা সুন্নি জামাত ঠিকই হয়েছে। কিন্তু আসল সন্ন্যতকে এখনো পর্যন্ত তালাশ করে বের করে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারি তো যেহেতু পারি নাই আমরা ব্যর্থ তাহলে কি রেজাল্টের আশা করতে পারি আমরা রেজাল্টের আশা করতে পারি না এই জন্য ছোট্ট একটা আয়াত আজকে আমি তেলাওয়াত করেছি আল্লাহ রাবুল আলমিন বলেছেন আপনার আমার জন্য গোটা সৃষ্টি জগতের জন্য সমুদ্রের তলদেশে কীটপতঙ্গ মাছের জন্য পর্যন্ত কোদার খোদায়িত্বের সীমানা যত দূর জোরে আল্লাহ রাবুল আলমিন আল্লাহর হাবিবকে তত সীমানা জোরে রহমত হিসেবে পাঠিয়েছে তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমাদের জন্য কথা কয় না কার জন্য নবীজি আসার পরে তো বলছে রব্বি হাবলি আম্মতি কাল হাসুরের দিন নবীজি বলবে রব্বি সাল্লিং আমাদের শান্তি আমাদের নিরাপত্তা শুধু কামনা করবে সকল নবী নবসি নবসি করবে একজনের কাছে আসলে আরেকজনকে দেখিয়ে দিবে এই করতে করতে একজন নবী আরেকজন নবী এই করতে করতে আপনার আমার প্রাণের নবীকে দেখিয়ে দেওয়া হবে জোরে জোরে কন্যা সব কারণ সেদিন আপনার আমার প্রাণের নবীর হাত ওকে থাকবে প্রশংসার জান্ডা সেই প্রশংসার জান্ডা হলো মাওলানা সুরে জোরে কোন সুবহান আর জোরে কোন সুবহান আর একটু محبتে বললে হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো জিকির আল্লাহ রাসূল বলেছেন হাদিস শরীফের মধ্যে যেটা তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা ওখান থেকে ফল খেয়ে নিও ইয়ারসুল্লাহ এ ফলটা কি সুলো হিলাম কোনো আপনাদের সুস্থতা ফিরে আসে নাই আমি তো জাস্ট একটু টাচ করে দেখলাম একদিকে দাওয়াতরাও দিলাম আর একদিকে একটু ট্রাইও করলাম ঠিক আছে না আপনারা কি বলেন আপনারা কি একটি হতে পারছেন পারেন নাই ম্যাক্সিমাম লোক দুর্বল এই আপনি আমি আমরা সবাই ডাবল কি একটা হলো দেহ আর একটা হলো আত্মা একটা হলো বাহিরের মানুষ আর একটা হলো ভিতরের মানুষ ভিতরের মানুষটাই আসল যেদিন ভিতরের মানুষটা দেহের সাথে যুক্ত হয়নি সেদিন আপনি আমি মানুষ ছিলাম না এই ভিতরের মানুষ আত্মাটা যুক্ত হওয়ার কারণে আপনি আমি মানুষ যাবে আরেকদিন আপনি আমি মানুষ থাকবো না আপনার আমার নামের আগে যুক্ত হবে মরহুম বুঝে নিতে হবে প্রত্যেকটা পার্সন ডবল পার্সন বুদ্ধিমান মানুষ প্রতিদিন দুই ধরনের খাবার সঞ্চয় করে কয় ধরনের দুই ধরনের ইমানদার মমিন মোত্তাকি আল্লাহ বলেছেন জান্নাত বরাদ্দ করে রেখেছেন আল্লাহ রাবুল আলমিন আপনাদেরকে আমাদেরকে বলবে ইউ গো টু প্যারাডাইস মোত্তাক হয়েছে জান্নাতে চলে যাও অন্যথা ইউ হ্যাভ টু গো টু হেল চলে যেতে হবে জাহান্নামে বাঁচার কোন সুযোগ মোমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে একটা খাবার হলো পৃথিবীর খাবার কিসের খাবার পৃথিবীর খাবার আপনি যেই কোনো বাজারে গেলে যেই কোনো জায়গায় বোনের বাড়ি যান চাচার বাড়ি যান আত্মীয় কোনো শোভাকাঙ্ক্ষীর বাসায় যান হয়তো খাবারের কোয়ালিটিটা একটু উনিশ বিষ হবে কিন্তু খাবার মাস্ট বি পাওয়া যায় যায় কি যায় না ছোট্ট চা দোকান টং দোকানে গেলেও পৃথিবীর খাবার পাওয়া যায় কিন্তু রুহের খোরাক রুহের খাবার কিন্তু সব জায়গায় পাওয়া যায় আজকে মমিনের জন্য রুহের খাবার জোগাড় করার জায়গা হলো আজকের বাগান তোলাটা মজা হয় নাই আচ্ছা লবণে খাবারে লবণ না দিলে খাইতে না কেন মজা হইতো না হ্যাঁ মজা হইতো না আসল কথা কইস আসা মজা না ওই লিখি খাওয়া সম্ভব এই যে দেখেন এটা আপনার সবাই জানি কি জীব বা এটা একটা গোস্তের টুকরো ক্রমাগ্ঞ এটা এত শক্ত রাডার এনে টাচ করলে কি হয়েছে না হয়েছে। যদি যোগ্য হয় বর্ডার ক্রসিং করে আর যোগ্য না হইলে আউট করে ঠিক কেনা মজা না হইলে যেমনি খাবার খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে কোনোদিন আমল মজা লাগে না যতক্ষণ আমল মজা না লাগবে ততক্ষণ আপনি কোনোদিন আমল করতে মনেও চাইবে না আপনাকে কি প্রেম করতে হবে এটা অবহেলার জায়গা না এখানে আসবেন গুণা নিয়ে বের হবেন নিষ্পাপ হয়ে এটা হলো এখানের চরিত্র তাই না এখানের চরিত্র কি এটা সম্মানিত উপস্থিতি রাসুল যে আমাদের জন্য রহমত আমি কিন্তু আসলে প্রাসঙ্গিক কথা বলছি আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার মূল আলোচনায় কিন্তু এখনো যাইনি সম্মানিত উপস্থিতি নবীজি আমাদের জন্য কি রহমত নিয়ামত নবীজি রাহালে বাই ও মা এটাও তো রহমত নবীকে ভালোবাসা যেমনি ফরজ নবীর পরিবারকে ভালোবাসাও ফরজ নবীকে ভালোবাসা সম্মান করা যেমনি ঈমান রাসূলের আহে বাইতকে ভালোবাসাও তেমনি ঈমান ঈমান আপনাকে আমাকে বুঝে নিতে হবে আল্লাহ কোরআনে বলেছেন কুল্লাহ আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়দ্দাত ফিল কুরবা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহ রাসুল যে আমাদের কাছে রিসালাত নিয়ে এসেছেন উপদেশ নিয়ে এসেছেন সত্য সন্ধান নিয়ে এসেছেন এর বিনিময় আল্লাহ রাবুল আলমে আল্লাহর হাবিবকে বলছেন কইল হাবিব আপনি জানিয়ে দেন কাকে আমাদেরকে আল্লাহ রাসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন রাসুল যে আমাদের কাছে যেই হেদায়েতের বাণী নিয়ে আসতেন এইগুলোর বিনিময় রাসুল আমাদের কাছে কিছুই চায় না চাই শুধু আহলে বাইতের ভালোবাসা কি চায় আহলে বাইতের ভালোবাসা নবীর পরিবার আহলে বাইত কারা মা খাওয়া জান্নাত ফাতেমা হযরতে আলী ইমাম হাসান হোসাইন এদেরকে অস্বীকার করার কোন সুযোগ আছে আমার দিকে তাকান আপা আমাকে বিষয় দেওয়া হয়েছে আজকে আহলে বাইতের মর্যাদার উপর আলোচনা করব বিশেষ করে একটু কারবালার মর্মান্তিক অধ্যাও আমি আপনাদেরকে নিয়ে একটু যাব আপনারা আমার সাথে থাকবেন তো জি না amare thuiye chollya jaiben না জোরে বল আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে কয়টা পৃথিবীতে বৃষ্টি দেয় করনা কারু বাবা আমার কোলে করনা সন্তান দেয় আর পাঠায় আজকে আপনারা বাড়িতে আমি আইসি না তা আমি কি আরে মেহমানের তো অত কবুল হয় হাত তুলে করতে হবে না অন্তর থেকে করলে আল্লাহ সবাইকে কবুল করে নিবে তো মেহমানকে আপনারা আপন করে নিবেন না রাসুলের কাছে একদিন এক পথিক মুসাফির আসলো অহন রাসুল বললেন এ মুসাফিরের দায়িত্ব কে নেবে কেউ নিতে চায় না পরে হঠাৎ করে এক আনসারী সাহাবি দাঁড়িয়ে বললেন নবীতার দায়িত্ব আমি নিলাম এখন তার দায়িত্ব রাসুল নিলেন নেওয়ার পরে কী হলো রাসুল দায়িত্ব নিয়ে ওই রাসুল থেকে দায়িত্ব নিয়ে বাড়ি গেলেন যাইয়া রাত্র খাবার নাই কি নাই খাবার নাই বিবিকে প্রশ্ন করলো বিবি ঘরে খাবার আসেনি কয়ে আসে আমাদের বাচ্চাটার খাবার আছে বাচ্চাটাকে কৌশল করে ঘুম পাড়াই দিও কি করে দিও বাচ্চাটাকে কৌশল করে ঘুম পাড়াই দিও বাচ্চাটাকে কৌশল করে প্রদীপ নিবি ঘুম পাড়াই দেখেন আদর্শ মানুষকে কিভাবে ভালোবাসতে হয় সম্মান করতে হয় তাদেরকে কিভাবে রেসপেক্ট করতে হয় রাসুল কিভাবে শিক্ষা দিয়েছেন পরে কি হলো আপনার বাচ্চাটাকে কি করে দিল ঘুম পাড়িয়ে দিল বাচ্চার খাবারটা মেহমানকে খাওয়ালেন সকালবেলা যখন ওই সাহাবি রসুলের দরবারে আসছেন রসুল তাকে দেখেই হাসতে শুরু করলেন সু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গো কেন গো মুস্কি হাসি পুরো চেহারা বরক হাসি উজ্জ্বল হাসিতে পটি ওড়েছে এমনিতেই নূরানী আর মনে হয় যে আর নূরানী হয়ে গেছে আমার নবীজি দেখি দেখি বললেন যে গত রজনীতে গত কালকে তুমি मेहमानের সাথে যে ব্যবহার করেছো তোমার ব্যবহারে মালিক অনেক বেশি খুশি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জন্য নবী হেসি দিয়েছেন তা আমি তো আপনাদের কাছে খাবার চাইনি আমি আপনাদের কাছে ব্যাডও চাইনি আমি শুধু চেয়েছি আপনারা আমার কথাগুলো একটু শুনবেন সম্মানিত উপস্থিতি দিন যত যাবে সামনের দিকে তত হক কথা বলার লোক তত বেশি কমবে দিন যত যাবে সামনে হক্কানি আলেমের সংখ্যা তত বেশি কমে যাবে এলেম শূন্য হয়ে যাবে এলেমটা সীমিত হয়ে যাবে কারণ আলেম চলে যাওয়া মানি তার সিনাই করে কিতাবও চলে যাওয়া আপনি আলেম না থাকলে কিতাব বুঝবে কে কথা বলেন না কেন এই জন্য আপনাদের এখনই সময় এই কারণে সময় রাসূল কি বলেছে আদিবু আউলা আদাকুম আলাহ তালাহাতি হবিনাবিকুম অশব্হা হালে ভাইতিহি ওয়ালা কিরোআন তেল কোরআন রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও একটা হলো হরব বিনা বিকুম টিজ লাভ অফ দ্য প্রফিট অশুব বি হালে ভাইতিহি টিজ ফ্যামিলি লাভ ওয়ালা কিরোআতিল কোরআন লান টু রিসাইড দ্য হলি কোরআন নবীকে নবীর প্রেম শিখাও তুমি তোমার সন্তানদেরকে নবীর বাইতের ভালোবাসা শিখাও কারণ এই দুটো জায়গায় যথাযথ সম্মান মর্যাদা এবং তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসার এক্সপেক্ট রাখা এটা একজন মুমিনের জন্য ফরজ এবং এটাই তার জন্য ইমান আপনার যদি ইমানে ঠিক না থাকে তাহলে আপনার আমল দিয়ে কোনো ফায়দা নেই আপনার আমল কাজে লাগবে না হুজুরা কি বলেন আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ কাউকে দান করেছেন কাউকে আবার করেছেন আল্লাহ সারা কাউকে বিভ্রান্তিতে ফালাম না কথা কি বুঝে আসে আমার কথা কন বুঝে আসে আরে আপনি না উপরে আসলে নিচে গেলেন কেন আমার লোক রাগ করছে ও মানে মজা করে আলোচনা শোনার জন্য গেছেন ও আচ্ছা তাইলে ঠিক আছে আমার লোকের রাগ করলে তো মুশকিল আলহামদুলিল্লাহ আমি এবারে এদিকে একটু খেয়াল টাল রাহি আমার মুসল্লিরা কে রাত তাক করলো নি انتও যদি কি উঠা যান মুখ কালো কইরা হাসি খুশি গেলে সমস্যা নাই মনটা খারাপ কইরা গেলে কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করমু আসলে কে রাগ হইছেন নি কোন আমার লগে আলহামদুলিল্লাহ কোন আমি কিন্তু ওয়াজে ঢুকলে আরন এলোমেলো কথা বিভিন্ন প্রাসঙ্গিক কোরআন হাদিস থেকে প্রাসঙ্গিক কথা বলবো না সম্মানিত উপস্থিতি নবীজি যেমন